হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমি একটু আমার স্কুলে গিয়েছিলাম, আমার একটা কাজ ছিল। দেন আমি আর জোয়া মিলে রোড সাইড কিচেনে গিয়েছিলাম। এখন আপনারা সবাই কম বেশি এই রেস্টুরেন্টটা চিনেন, কজ এটা টিকটকে বা হচ্ছে ফেসবুকে আমরা অনেক বেশি দেখে থাকি। সো এই তো ফার্স্টে আমি ঢুকে হচ্ছে ফার্স্টে একটু ভিডিও করে নিলাম। এখানে একটা সুন্দর প্লেজোন ছিল। এরপর আমি ওদের একটু ভিডিও করে নিয়েছিলাম। Their interior was so good. Then আমরা যে খাবারটা অর্ডার করেছি সেটা চলে এসেছে। দেখুন, দেখি অনেক বেশি ইয়াম্মি লাগছে। সো এই তো আমরা যে প্লেটারটা অর্ডার করেছিলাম, এটা মেবি কাপল প্লেটার ছিল, I am not sure. So এরপর হচ্ছে আমি এখন খাবো আর আপনাদেরকে বলবো। সো আমি ফার্স্টে ফ্রাইড রাইসটা শুধু খেলাম। ফ্রাইড রাইসটা আসলেই অনেক বেশি মজা ছিল, কিন্তু পুরোপুরি বয়েল হয়নি। নাইনটি পারসেন্ট হচ্ছে চালটা বয়েল হয়েছে। আর ওদের স্যুপ দিয়ে অন্থনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে মাংস মাশরুমের কোয়ান্টিটি অনেক ভালোই ছিল। সো আমি এখন হচ্ছে আপনাদেরকে স্প্রিং রোলটা দেখাচ্ছি। দেখুন, ভিতরে কিছুই ছিল না, শুধু ছিল হচ্ছে আটা ময়দা, যেটা দিয়ে বানায় না কেন শুধু সেটা। সো এরপর আমি হচ্ছে এখন ওদের এই যে চিকেন কারিটা, এটা খাচ্ছিলাম। এটা একটু ভালো ছিল না, ট্রাস্ট মি গাইজ। মনে হচ্ছিল জাস্ট চিকেনটা ওরা মেয়োনিজ দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছে। এটা খুবই বাজে লেগেছে আমার কাছে খেতে। আর চিকেন ফ্রাইয়ের কথা যদি বলি, চিকেন ফ্রাইটা অনেক বেশি পুড়িয়ে ফেলেছিল। সো আমরা বসেছিলাম হচ্ছে সেকেন্ড ফ্লোরে, বাট ওদের নিচে যেটা সেটা কাজ এখনও চলছে। আর এই তো আমি বের হতে হতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। খুবই সুন্দরভাবে ওরা সব কিছু সাজিয়েছে। এখানে গ্লাস, দেন হচ্ছে উপরে যে ডেকোরেশনটা অনেক বেশি ভালো লেগেছে। সো এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এটার লোকেশনটা হচ্ছে বসুন্ধরা গেটের মেন রোডে একটা ছোট গলি আছে, ওইখানে আমি আপনাদেরকে এই যে নামার সময় দেখাচ্ছিলাম। এই যে এই গলির ভিতরে ঢুকলে আপনি Roadside Kitchen দেখতে পাবেন। সো এরপর আমরা বাসায় যাওয়ার সময় খানাস থেকে একটা কোল্ড কফি খাই। আজকে ভ্লগটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।